Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে হচ্ছে শনিবার, আজকেও কাজের মেয়েটা আসবে না। আমি এখন কাজগুলো করে নেবো। সকালে যে কাজগুলো, বাসন ধোবো, কাচবো, এই কাজগুলো করে নিই, তারপরে চা খাবো। বাবাও এই উঠছে, আর দু বাবাই উঠে পড়েছে, আর মাও উঠে পড়েছে, সবাই উঠে পড়েছে। আর ভাবলাম আমি আগে বাসনটা আর কাচাটা করে নিই, তারপরে হচ্ছে চা খাবো। আর একবার বসে পড়লে আর কাজ করতে ইচ্ছে করে না। আর সকালবেলাটা খুব ঠান্ডা, মেলা করে যখন গরম পড়ে যায়, এখন দেখছি ভালোই ঠান্ডা আছে সকালবেলা। এই আর কি, ঠান্ডা গরমে ঠান্ডা লেগে যাচ্ছে, এই অবস্থা। আর চলো তোমাদেরকে দেখাই আমি কী কী কাজগুলো করবো এখন। এই সর্ষে গাছটা কি সুন্দর হয়েছে, কত সর্ষে ফুল হয়েছে গাছটা, একটাই গাছ কত ইয়ে হয়েছে দেখো, ঝাঁকড়া নিয়ে হয়েছে গাছটা, দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই টমেটো গাছটাই দেখ কত টমেটো ধরেছে, এমনি পড়ে পড়ে হচ্ছে। এই যে এখন বাসনগুলো ধুয়ে নেবো আর কাচবো, কেচে তারপরে হচ্ছে চা খাবো। চলো যখন চা খাবো তখন আসছি। অনেকক্ষণ পর আসলাম, ঘরগুলো সব ঝাঁট দেওয়া হয়ে গেছে, বিছানা টিছানা সব বাগানো হয়ে গেছে। দিয়ে হচ্ছে জল ভরছিলাম সব, আর পাম্প চালিয়েছিল সব চৌবাচ্চা আর এগুলো সব ভরা হলো। তারপরে এখন রান্নাঘরে চলে এলাম। বাবা খাবে দই চিঁড়ে, তার জন্য দই চিঁড়েটা ধুয়ে রেডি করে রাখলাম। আর মুগ ডালটা ভাজছি, মুগ ডাল নিয়ে এসেছিলো, সেটা আমি একবারে ভেজে রেখে দিই, তোমরা তো জানোই। তো সেটা ভাজছি এখন, রেডি করছি। আর তারপরে হচ্ছে ঠাকুরঘরটা মুছে, আজকে আর সব ঘরগুলো মুছবো না, ঠাকুর ঘরটা মুছে চান করে ঠাকুর পুজো দিয়ে দেবো, তারপরে রান্না চাপাবো। আর আজ আজকে করবো সোয়াবিনের তরকারি, আর হচ্ছে বাজার পাঠাবো, মাছ আনবে, মাছ আনতে বলেছি। কালকে ডিম করেছিলাম, আজকে বললাম যে মাছ নিয়ে আসতে হবে, ডিমও শেষ হয়ে গেছে, ডিম আনতে হবে, এই আর কি। আর চলো যেগুলো তোমার ভাজছি সেগুলো তোমাদেরকে একবার দেখাই। মুগ ডালটা ভেজে নিচ্ছি, এই যে এটা ভেজে যদি রেখে দিই পোকাও ধরে না, আর হচ্ছে ভাজা রইলো, একবারে সুবিধে রইলো, যখন ডাল করব একটু করে নিয়ে আর ডাল করা হবে। এটাই মুগ ডালটাই আমার এখন বেশি হয়। আর এই যে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, এটা সেদ্ধ করব প্রেসার কুকারে, নাহলে বাবা খেতে পারবে না। এটা ভেজে নিই, ভেজে নিয়ে পরে আসছি। চলো অনেকক্ষণ পর আসলাম, সব কাজ সেরে তারপরে চান করে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে আমার। তারপর ঠাকুর পুজো দিয়ে এসে ভাত আর হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। মা সব সবজিগুলো কেটে ধুয়ে রেখেছে। এখন সকালের খাবার খেয়ে নেবো, ব্রেড খাচ্ছি, ব্রেডটা খেয়ে নিয়ে তারপরে রান্নাগুলো করবো। চলো যখন রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো, পরে আসছি।
রান্না চাপিয়েই দিয়েছি, মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর হচ্ছে সয়াবিন আলুর তরকারি হচ্ছে, কষা কষা টাইপের একটা তরকারি করব। আর আর কি করব, আর হচ্ছে ওই মা আরে কালকে লাউ শাক এনেছিলো, সেটা তিল দিয়ে পোস্তর মতন হবে আর কি। আজকের মেনু এই, আর পেঁপে ভাজা, এই তরকারি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভাতটা ওপর দিয়ে দিয়েছি, আর এইটাই আছে পেঁপে ভাজা, মাছের ঝোল, আর এই যে মা তিলটা বেটে দিল, আর এই যে লাউ শাকটা কেটে ধোয়া আছে। অনেকটা লাউ শাক এনেছে, ফ্রিজে রেখে দিয়েছি খানিকটা, আর খানিকটা করছি। আর এইটার জন্য বাবার জন্য একটু নরম নরম ভাত করছি, একটু ভাতটা শক্ত থাকে তো সেই জন্য তার খেতে অসুবিধে হয় বলে ছোটো হাঁড়িটাই করে একটু নরম ভাত বসিয়ে দিলাম। আর এই যে সয়াবিনের তরকারিটা কষা কষা করব, আর কিছু করব না। আজকের মেনু এই। সকালে খুব ঠান্ডা ছিল, এখন খুব গরম, এই যে পুরো ঘেমে যাচ্ছি। রান্নাঘরে ছিলাম, তাও মা সবজি টবজিগুলো কেটে ধুয়ে মশলা বেটে দিল, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল, এই আর কি। আর রোদও বেরিয়েছে সেরকম। আর হচ্ছে মা মা হচ্ছে চান করতে যাবে এখন, আমার তো চান হয়ে গেছে। আর বাসন টাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, আবার রান্নার বাসন পড়ছে, একবারে রান্না হলে কড়াই টড়াইগুলো মাজবো, তারপর পরে আসছি আবার। চলো, এই মাত্র রান্না বান্না কমপ্লিট হলো, এখনও গ্যাস মোছা হয়নি। আর বাসন টাসন সব ধুয়ে নিয়ে আসলাম, বাসনগুলো যা হয়েছিল বাসন কড়াই টড়াই মাজলাম, মেজে সব ধুয়ে টুয়ে নিয়ে এসে এই গ্যাসটা পরিষ্কার করবো এখন, তারপরে একটু বসবো। এখন সাড়ে বারোটা বাজছে, একটা বাজলে সবাই ভাত খাবে, তখন ভাত দিয়ে দেবো সবাইকে। আর চলো পরে আসছি আবার। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে গেছিলাম। এই একটু আগে উঠলাম, উঠে শুয়েছিলাম, তারপরে উঠে এই বসলাম। কারণ তোমাদের সাথে সামনে অনেকক্ষণ আসা হয়নি, আর খাওয়া দাওয়াটাও শেয়ার করা হয়নি তখন। মা বলছে উঠে পড়ে, বা চারটে বেজে গেছে, এখন চা করব। চা করে চাটা খেয়ে তারপরে যা কাজ আছে করব। বাসন গোছানোর নেই, কেননা খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছি। আর ইয়ে জামা কাপড়গুলো তো সকালেই কেচে দিয়েছিলাম, সেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলোও রাখা হয়ে গেছে, গুছিয়ে রাখা, মানে ওই দিকের কাজগুলো নেই। এবার আটা মাখা, রুটি করা, আর হচ্ছে রাত্রের তরকারিও করতে হবে, রুটি করার তরকারি, মানে খাওয়ার তরকারি। দেখি কি করি, পনির আছে, পনির টনির দিয়ে কিছু একটা তরকারিও করতে পারি, নাহলে ছোলার ডাল আছে, ডালও করতে পারি, এই আর কি। সবসময় যে কী রাত দিনই রান্না করা যায়, ভাতের, রুটির, সকালের টিফিনের, এই এক চিন্তা।
ফুলকপি বাঁধাকপি আর ভালো লাগছে না খেতে, সেই জন্য কেউ খেতে চাইছে না। কী রান্না করা যায়? আর রুটি খাওয়ার হচ্ছে কাবলি চানা হচ্ছে তো হচ্ছেই, তোমরা তো দেখছো, কাবলি চানাও আর ভালো লাগছে না। ঘুগনি করি, সেটাও খাচ্ছে, সেটাও বলছে ভালো লাগছে না আর। তারপরে তোমার ছোলার ডাল সবাই খেতে চায় না, বলে অত ভালো লাগে না। তড়কা মাঝে সাঝে তো হচ্ছেই। তাহলে আর কি করি? সবজি কিছু করলে ওই ভাজা ভুজি দিয়ে বিনস গাজর আলু এইসব ভাজা করলে তাও একটু রুটি খেতে ভালো লাগে, এই আর কি। খেজুর গুড় আছে, সেটা দিয়ে হচ্ছে খাওয়া হয়। আর তার সাথে একটা কিছু সবজি তো লাগে, সবজি ছাড়া কি আর রুটি খাওয়া যায়? যে রুটি খাওয়া নিয়ে খুব সমস্যা, যে কী দিয়ে রুটি খাওয়া হবে। তো ভাতের সাথে মাছ টাছ থাকে, হয়ে যায়, এই আর কি। না চলো, অনেকক্ষণ বক বক করে ফেললাম, এখন রান্নাঘরে যাই, চাটা বসিয়ে দিই, চা খেয়ে নিই, পরে আসছি আবার। অনেকক্ষণ পর আসলাম, এই মাত্র রান্নাঘরে রুটি ফুটি সব করে পুরো ঘেমে চান করে গেলাম, গরম পড়ে গেছে। এই যে ফ্যান চলছে দেখো, খুব গরম লাগছে আজকে, খুব গরম। সকালে খুব ঠান্ডা ছিল আজকে, আর এই বিকেল থেকে প্রচণ্ড গরম লাগছে আজকে। দুপুরবেলা আজকে ফ্যান চালিয়ে শুয়েছিলাম, আর হচ্ছে ঘাম হচ্ছিলো, রান্নাঘরে ছিলাম, রুটি করছিলাম। এই রুটি করা হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দেখাবো, সন্ধে দেখিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। চলো পরে আসছি। এই মাত্র সব কাজ ছেড়ে সন্ধে দিয়ে আসলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। এখন আমি একটু বসবো। আর খুব গরম লাগছে আজকে, খুব গরম, ঠান্ডা নেই, কিন্তু সকালের দিকে খুব ঠান্ডা ছিল, এখন একদম ঠান্ডা নেই, গরম পড়ে গেল। এখনই যদি এই গরম লাগে, ঘাম হচ্ছে, তাহলে পরে কি অবস্থা হবে। তো রুটি হয়ে গেছে, রুটি আর পনির দিয়ে তরকারি করেছি, পনিরের তরকারি আর রুটি, আর খেজুরের গুড় আছে, মিষ্টি আছে, এই দিয়ে হয়ে যাবে। তারপরে দু বাবা সেখানে সিরিয়াল দেখছে বসে বসে, মাও যাবে এই সিরিয়াল দেখতে। আর আমি এখন বসে থাকবো, ছেলেটা এখন ঘুমোচ্ছে, তাকে তুলি এবার, এই আর কি। চলো, সারাদিন তোমাদের সাথে কাজ শেয়ার করতে পারিনি, কিন্তু এসে এসে বলে যাচ্ছি যে এই কাজ করলাম সেই কাজ করলাম। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।